ঈদের আমেজ শুরু হয়ে গেছে চারদিকে, সবার ভিতরে একটা ঈদের আনন্দ বেড়ে উঠছে। তো সেটি বোধহয় আরও বাড়িয়ে দিল বাংলাদেশ ক্রিকেট দল। নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ একটি জয় এবং তারপর সুপার এইটে এক পা, সাকিবের রান পাওয়া, রিশাদকে পাওয়া, সব মিলে চমৎকার একটি বিশ্বকাপ আমরা খেয়াল করছি বাংলাদেশের জন্য। তো আমরা দর্শক আজকে সেটি নিয়েই কথা বলবো। এইচটিএমএস স্পোর্টস ক্যাফেতে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সঞ্জয় সাহা পিয়াল। আজ আমাদের অতিথি এসেছেন এম এম কায়সার, স্পোর্টস বাংলার এডিটর। কায়সার ভাই, welcome to our show.
ধন্যবাদ আপনাকে।
কায়সার ভাই, যেটি বলছিলাম যে ঈদের একটি আমেজ শুরু হয়ে গেছে এবং আনন্দটা মনে হয় বাড়তি হয়েছে। তো আরেকটি ব্যাপার নিয়ে আজকে খুব দেখলাম যে ফেসবুকে খুব বলাবলি হচ্ছে, বীরেন্দ্র সেহবাগের একটা কথা এবং সাকিব আল হাসানের রিপ্লাই, কি বলবেন?
আমি নিজেও বীরেন্দ্র সেহবাগের কোনো এক্স বা টুইট অথবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কোনো মন্তব্য এসেছে কিনা সেটা খুঁজছিলাম, কিন্তু পেলাম না। কারণ তিনি দু ম্যাচ ব্যর্থ হওয়ার পর সাকিব আল হাসানকে যেভাবে সমালোচনা করেছিলেন সেটা ধরুন আমাদের কাছেও একটু এক ধরনের কিন্তু খারাপ লেগেছিল এক অর্থে।
হ্যাঁ, অবসর নিতে বলেছিলেন।
কারণ মাত্র দুটো ম্যাচ দেখে আপনি কোনো একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার সম্পর্কে এত দ্রুত একটা সিদ্ধান্তে আসতে পারেন না। আমি বেশি দূর যাব না, এই বিশ্বকাপে এখন পর্যন্ত বিরাট কোহলিও কিন্তু সাকিব আল হাসানের চেয়ে, বা গত ম্যাচে সাকিব যে করেছেন তার আগের তুলনায় সাকিব আল হাসানের চেয়ে অনেক খারাপ পারফরমেন্স করেছেন তিনি, যে গোল্ডেন ডাক মেরেছেন আর কি, এবং 3 ম্যাচে তিনি কিন্তু ব্যর্থ হয়েছেন।
হ্যাঁ, এবং লাস্ট ম্যাচ তিনি মনে হয় 0-1 রান করেছেন, গোল্ডেন ডাক 0 রান আউট হয়েছেন, এবং এই ব্যাপারে সেহবাগের কোনো কথা নেই।
রাইট। সো আমার কাছে মনে হচ্ছে যে খুব দ্রুত আপনি কারো সম্পর্কে 2-3টা ম্যাচে ইন্টারন্যাশনাল ক্রিকেটে লম্বা সময়, সাকিব আল হাসান 18 বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে এসেছেন, তিনি দুটো ম্যাচে বা তিনটা ম্যাচে যদি ভালো পারফর্ম না করেন তাহলে তার সম্পর্কে আপনি চূড়ান্ত কোনো সিদ্ধান্তে চলে আসাটা আমার মনে হয় না যে কোনো ওয়াইজ কোনো ডিসিশন হবে বা ওয়াইজ কোনো একটা বিষয় হয়ে থাকে। তো সেহবাগ তার নিজের, আমরা সেহবাগকে এর আগেও দেখেছি যে তিনি একটু ছাঁচাচোলা সমালোচনা পছন্দ করেন। তিনি এটা করেছেন বলেই যে সাকিবকে অবসর নিতে হবে তা কিন্তু না, বা সাকিব সেটা জেনেই যে আপনি এত ভালো পারফরমেন্স করেছেন সেটাও না।
সেটাও না।
সাকিব সাকিবের মতোই ক্রিকেট খেলেছেন। এবং আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি, সেটি হলো যে দেখবেন আপনি এবারে আমেরিকায় যে ম্যাচগুলো হয়েছে সেখানে কিন্তু বিশ্বের অনেক ক্রিকেটার, আমি কাউকে অজুহাত হিসাবে দিচ্ছি না বা কোনো একটা আপনি এক্সকিউজ দিচ্ছি না, সেই উইকেটে বা সেই কন্ডিশনের সঙ্গে কিন্তু মানিয়ে নিতে অনেক ক্রিকেটারের সমস্যা হয়েছে।
সাউথ আফ্রিকাকে আমরা দেখেছি, সাউথ আফ্রিকার ডিকককেও,
রাইট। আপনি সাউথ আফ্রিকার তিনজন প্লেয়ারের নাম বলি আমি, আপনি কুইন্টন ডিকক, রেজা হেনরিক এবং Markram, Edwin Markram captain যিনি, এই তিনজনে মিলে এখন পর্যন্ত তিনটি ম্যাচে যা রান করেছেন, তিনটি ম্যাচে মানে সব মিলে তারা কিন্তু তিনজনে যা ইনিংস খেলেছেন সব মিলে কিন্তু তাদের সম্মিলিত ইনিংসেও কিন্তু আপনি যোগ করলে কিন্তু 50 পাবেন না।
Markram,
That means তারা তিনজনই আপনি 3 ম্যাচে ব্যর্থ হয়েছেন। তাই বলে কি তাদেরকে অবসর নিয়ে নিতে বলবো আমরা? তা কিন্তু না। সো আমার মনে হয় যে মানে সেহবাগ একটা খুব দ্রুত একটা সিদ্ধান্তে নিয়েছিলেন এবং এখন তিনি নিশ্চিত।
তিনি বরাবর একটু ঠোঁট কাটায়। এর আগে আপনি আমাদের বাংলাদেশ টেস্ট টিমকে নিয়েও তিনি বলেছেন অর্ডিনারি একটি টিম, তারপরে তামিম ইকবাল সেঞ্চুরি করেছিলেন।
রাইট, তিনি একসময় বলেছিলেন যে বাংলাদেশ বিশ্ব ভারতের 20 উইকেট কখনো নিতে পারবে না এবং ম্যাচ জিততে পারবে না। তো সেই ম্যাচে আমার মনে রয়েছে, আমি চট্টগ্রামে সেই ম্যাচ আমি কভার করেছিলাম।
তামিম সেঞ্চুরি করেছিল।
সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ 18টি উইকেট নিয়ে ফেলেছিল এই আপনার ভারতের, এবং ভালো পারফরমেন্সও করেছিল। সো আপনি কোনো একজন ক্রিকেটার বা কোনো একটা দলকে নিয়ে কখনোই আমার মনে হয় না যে খুব দ্রুত কোনো সিদ্ধান্তে আসা উচিত। সেহবাগ নিশ্চয়ই যদি সুযোগটা পান এবং সাকিব যদি আরেকটা ম্যাচে ভালো পারফরমেন্স করেন এবং এই বিশ্বকাপে তার সামনে আরও যে ম্যাচগুলো রয়েছে, সে
এটাই একটু বলতে চাচ্ছি, আপনি যেটা বললেন আরও ভালো, মানে সাকিব নেদারল্যান্ডসের বিপক্ষে যা খেলেছেন it's okay, দারুণ খেলেছেন, তিনি শর্ট বলে একটু আগে দেখলাম স্ট্রাগল করছেন, কালকে শর্ট বলগুলো খেলেছেন, বাট যেটা তার কাছে তো আমাদের প্রত্যাশাটা আরও বেশি, মানে আপার যে দলগুলো আছে তাদের বিপক্ষে তার পারফরমেন্সটা চাই আমরা।
একজন চ্যাম্পিয়ন দলের ক্যারেক্টারিস্টিক, চ্যাম্পিয়ন খেলোয়াড়ের ক্যারেক্টারিস্টিক কিন্তু তাই হওয়া উচিত যে আপনি দেখবেন যে একটা দুটো ম্যাচে আপনি হয়তো একটু অফ ফর্মে ছিলেন, কিন্তু কিভাবে ফিরে আসতে হয় নিজেকে সেটার জন্য আপনি কিন্তু কথার জবাব না দিয়ে বা টুইটার জবাবে টুইট না দিয়ে আপনি মাঠে খেলে পারফরমেন্স করে কিন্তু আসতে হবে।
মাঠে
সাকিব সেই কাজটি করে দেখিয়েছেন। 46 বলে 68 রান যে করেছেন, অনেকের কাছে মনে হতে পারে যে টি২০ মানের এটা না, কিন্তু আপনি উইকেট এবং উইকেট কন্ডিশন, পরিস্থিতি, আপনি বোলাররা যেরকমভাবে বল করছিলেন, সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে সেই সময়ের অনুযায়ী একদম পারফেক্ট কায়দায় তিনি সেই ব্যাটিংটা করেছেন।
কন্ডিশন, পরিস্থিতি, হ্যাঁ,
সো তার সামনে আরও ম্যাচ রয়েছে। বাংলাদেশ, যেটি আপনি বললেন যে আপনার ইন্ট্রোডাকশনে যে বাংলাদেশ সুপার এইটের একটা পা দিয়ে রেখেছে, সুপার এইটে আমরা কিন্তু তিনটি বড় দলকে পাবো। বড় দল বলতে আপনি র্যাঙ্কিং আমাদের চেয়ে যারা রয়েছে, আপনি রাইট, আপনি অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সাথে আমরা এই ম্যাচগুলো খেলবো।
যারা আপার হেল্ডে যারা আছেন, আফগানিস্তান,
তো এই ম্যাচগুলোতে সাকিব যদি, আরেকটা ম্যাচ রয়েছে আমরা নেপালের সাথে, সেই ম্যাচেও যদি সাকিব একটা সেই ম্যাচেও সাকিব যদি একটু ভালো পারফর্ম করতে পারেন, তাহলে তার জন্য সুপার এইটে যে দলগুলো ম্যাচ হবে সেখানে একটা বড় আত্মবিশ্বাস নিয়ে তিনি যেতে পারবেন।
ওটা ভুলে যাচ্ছে অনেক সময়।
এবং সেই ম্যাচে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে ম্যাচে সাকিব যদি ভালো পারফর্ম করতে পারেন, তখন আমি অপেক্ষা থাকবো যে বীরেন্দ্র সেহবাগ এবার কি বলেন।
বীরেন্দ্র সেহবাগ কি বলেন, যেটা বলছিলাম যে আমাদের ক্যাপ্টেন কিন্তু একটা কথা বলে দিয়েছেন তার আগে, যে অধিনায়ক হয়েছি বলেই কি প্রত্যেকদিন ভালো খেলতে হবে। শান্ত লিটন কি বলবেন?
না, এটা আবার এই কথাবার্তার সাথে আমার মনে হয় যে সেটাও শান্তর বলাটা উচিত হয়নি যে অধিনায়ক হয়েছেন বলে আপনাকে ভালো খেলতে হবে, তাহলে না, প্রতি ম্যাচে তিনি ভালো কোথায় করছেন?
মানে প্রতি ম্যাচেই।
তিনি কিন্তু আপনি লম্বা সময় ধরে টপ অর্ডার যে ব্যাটিংটা আমাদের, সেটা নামের সাথে আপনি একটা শব্দ যোগ করতে পারেন, টপ অর্ডার is disorder, এক অর্থে যদি আপনি বলেন দেখেন। এবং তার চেয়ে বড় বিষয়টা হলো যে ক্যাপ্টেনকে অবশ্যই পারফর্ম করতে হবে।
হ্যাঁ,
ক্যাপ্টেন যদি আপনি পারফর্ম না করেন তাহলে আপনি যে কথায় বলেন না যে লিডিং ফ্রম the front, সেটা কোথায় হলো? সেটা তো হলো না।
তিনি কিন্তু ওয়ান ডাউন থেকে প্রমোশন নিয়ে ওপেনিং করছেন, তারপরেও আসলে, এবং তিনি যে শটটিতে আউট হয়েছেন,
রাইট, সেটাই আমি বলতে চাচ্ছি যে আপনি দেখবেন যে ক্রিকেটে যে কেউ ব্যাটসম্যান কিন্তু বা যে কোনো ভালো ব্যাটসম্যান প্রথম বলে আউট হতে পারেন। সচিন টেন্ডুলকর অনেকবার প্রথম বলে আউট হয়েছেন, কিন্তু বিষয়টা হলো যে আপনি সেই ভুলটা পরের ম্যাচে কিভাবে শুধরাতে চেষ্টা করছেন এক, এবং আপনার শর্টস খেলার ভঙ্গিটা কি হচ্ছে, আপনি কি নিরাপদ শট খেলছেন নাকি আরও বেশি ঝুঁকি নিচ্ছেন, নাকি আপনার কাছে যে শর্টস খেলার ধরন দেখে মনে হচ্ছে আপনি নার্ভাস হয়ে পড়েছেন অথবা খুব দ্রুত ফর্মে ফিরে আসার জন্য আউট অফ the box কোনো কিছু চিন্তা ভাবনা করছেন। সো আমার মনে হয় যে শান্তকে আপনি কোনো কথা দিয়ে আপনার এই তার দায়টা বা আপনি অজুহাত দেখাতে পারবেন না। সাকিব যেরকমভাবে আপনি পারফর্ম করে প্রমাণ করেছেন নিজেকে, শান্তকেও কিন্তু আপনার ম্যাচ হাতে বা ব্যাট হাতে সেভাবে পারফর্ম করতে হবে।
রাইট, একদম একদম
একটু যোগ করি, সেটি হলো যে তার ক্যাপ্টেন্সি ভালো হচ্ছে, কিন্তু শুধুমাত্র ক্যাপ্টেন্সি ভালো ক্যাপ্টেন নিয়ে আপনি এখনকার সময় দলে টিকে থাকতে পারবেন না। আপনাকে আইদার বোলিংটা ভালো করতে হবে অথবা ব্যাটিংটা ভালো করতে হবে। আর যেহেতু শান্তর শুধুমাত্র আপনার কাজটুকু হলো জেনুইন ব্যাটার হিসেবে, আপনি এডুকেটেড ব্যাটার হিসেবে তিনি রয়েছেন, প্রপার ব্যাটসম্যান হিসেবে তিনি দলে খেলছেন, তাহলে তার কাজটুকু কিন্তু প্রপার ব্যাটিং করাটা, সেই কাজটাই তিনি করতে পারছেন না। আশা করছি যে নেপাল ম্যাচে আপনার শান্ত সাকিবের মধ্যে শান্ত এরকমভাবে ফর্মে ফিরবেন।
সাকিবের মতনই লিটনও কি ফিরবেন?
উচিত, অবশ্যই উচিত। কারণটা হলো যে যেটি বললাম যে এত লম্বা সময় ধরে 2015 বিশ্বকাপ থেকে কিন্তু লিটন দলের সঙ্গে রয়েছেন এবং এই বিশ্বকাপে তিনি যেভাবে আপনার ফর্মের না থাকা অবস্থায় তাকে দলে নেওয়া হয়েছিল, সেটা কিন্তু আপনি নির্বাচকরা অনেক বড় তার উপর একটা আস্থা রেখেছেন।
একটা আস্থার জায়গা, হ্যাঁ,
এখন তাকে কিন্তু আস্থার প্রতিদানটা দিতে হবে ব্যাট হাতে দিয়েই। উইকেটের পিছনে তিনি ভালো করছেন, গতকালকে তিনি বেশ কয়েকটা দারুণ স্টাম্পিং করেছেন, কিন্তু তার মূল কাজটাও আবার কিন্তু ব্যাটিং করা।
দারুণ স্ট্যাম্পিং করেছেন,
যেহেতু তিনি ওপেন করেন, ওয়ান ডাউনে খেলতেছেন, তিনিও জায়গা বদলেছেন, কিন্তু তার রান পাচ্ছেন না।
রান পাচ্ছেন না,
সো লিটন দাস একটা ম্যাচে রান পেয়েছিলেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে রান পেয়েছিলেন একটু গ্রাফটিং ক্রিকেট খেলে, কিন্তু এখন যে তার সময়টা চলে এসেছে তাতে উপরের দিকে তাকে কিন্তু রান অবশ্যই করতে হবে। সাকিবের কথায় ফিরে যাচ্ছি। সাকিব যেটা বলছিলেন যে এই ম্যাচের শেষে আমি সাকিবের ইন্টারভিউটা শুনছিলাম, তিনি বলেছেন যে 1 থেকে 4 নম্বর পর্যন্ত যে ব্যাটাররা রয়েছেন তাদের কোনো একজনকে একদম ইনিংসটা ক্যারি করতে হবে বা থ্রু the innings bat করতে হবে, সেই কাজটা তিনি করেছেন।
অ্যাঙ্কারিং করেছেন লাস্টে।
তো সেই কাজটা তো সাকিব সব ম্যাচে করবেন না, সেই কাজটা 1 থেকে 3 যারা রয়েছেন তাদেরকেও করতে হবে।
একদম। আপনি বলছিলেন কথায় কথায় যে লিটনের স্ট্যাম্পিংটা ভালো হচ্ছে। আমরা একটা দেখলাম যে রিশাদের সঙ্গে লিটনের যে একটা জড়ি, মানে একজন লেগ স্পিনারকে সফল হতে হলে যদি উইকেট কিপার তার সাথে ছন্দটা থাকে ওটা ভালো হয়। তো রিশাদকে নিয়ে যদি কিছু বলতেন, তিনি বলেছেন, রিশাদ কিন্তু বলেছেন ম্যাচের পরে যে ভাই বলেছেন যে তুই পারবি, মানে এই কথাটা খুব কমন আমাদের এই বাংলাদেশ দলে কেউ ভালো করলে জুনিয়ররা বলেন যে ভাই বলেছেন তুই পারবি।
রাইট, এই জিঙ্কসটা এসেছে কিন্তু আপনি মাশরাফি বিন মুর্তজার কাছ থেকে।
হ্যাঁ,
কারণ মাশরাফি বিন মুর্তজাকে বলা হয় থাকে যে বাংলাদেশের যত ক্রিকেটার বা অধিনায়ক ছিলেন তাদের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু আপনি খুব ইন্সপায়ার করতে পারতেন পুরো দলটাকে, মানে ফ্রম নো ওয়্যার তিনি একজন খেলোয়াড়ের মধ্যে এই মানে আত্মবিশ্বাসের একটা বীজ বপন করে দিতে পারতেন এবং সেই খেলোয়াড় তখন মনে করতেন যে অধিনায়ক যখন আমার উপর এরকম আস্থা রেখেছে আমি আমার সর্বোচ্চটুকু ঢেলে দিই।
সবচেয়ে ইন্সপায়ার্ড করতেন, আস্থা রেখেছে।
এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়।
সেই আস্থাটা কালকে মনে হয় শান্ত রেখেছিলেন। প্রথমে রিশাদ কিন্তু দুটি ছয় খেয়েছিলেন, বাট পরে কিন্তু তাকেই নিয়ে আসা হয়েছে এবং তিনি আস্থার প্রতিদান দিয়েছেন। আপনি যদি ওই ওভারটার কথা একটু বলতেন।
রাইট, আপনি একটা জিনিস দেখবেন যে লেগ স্পিনার কিন্তু আপনার সব সময় যে আপনাকে উইকেট দিবে, প্রত্যেক ওভারে যে উইকেট দিবেন তা কিন্তু না।
সেটা না,
লেগ স্পিনার কিন্তু আপনি অনেক সময় এক ওভারে আপনার দেখবেন যে বা 15 রান 16 রান বা আপনি 3টা ছক্কাও খেয়ে গিয়েছেন, কিন্তু তিনি দেখবেন যে তাকে তার উপর যদি আপনি আস্থাটুকু রাখেন তিনি দেখবেন যে আপনাকে তিনি ম্যাচের সঠিক সময় কিন্তু উইকেট তুলে দিচ্ছেন। এই কাজটুকু আমার কাছে মনে হচ্ছে যে এই কি বলে শান্ত রেখেছিলেন বলেই রিশাদকে কিন্তু তিনি পরে আক্রমণে এনেছেন এবং রিশাদ আসলে করে দেখিয়েছেন যে yes, I can do it. তার উপরে যে তিনি বলেছিলেন তুই পারবি, আসলে তিনি পেরেছেন।
এবং সঞ্জয় মাঞ্জরেকর বলছিলেন ম্যাচের পরে যে বাংলাদেশের রিশাদ হোসেন যে লেগ স্পিনারটা বর্তমানে এই ওয়ার্ল্ড কাপে তার কাছে মনে হয়েছে যে সেরা, তিনি টার্ন অ্যান্ড বাউন্স পাচ্ছেন। এইটি আসলে অন্য লেগ স্পিনারও আছে, বাট এটা পাচ্ছেন না। রিশাদের এই জায়গাটা আমরা মনে হয় একজন লেগ স্পিনার অনেকদিন হাউতাশ করার পর একজন পেয়েছি।
অবশ্যই আমি বলবো যে বাংলাদেশ এখন পর্যন্ত এই বিশ্বকাপে যে যা পেয়েছে সেটি হলো যে দুটি জয়, এবং তার চেয়েও বড় যে জিনিসটা পেয়েছে সেটা হলো যে আমরা একজন লেগ স্পিনারকে ডিসকভার করতে পেরেছি এবং সেই লেগ স্পিনারকে নিয়ে আমরা প্ল্যানটা সাজাতে পেরেছি। আপনি জানেন যে সেই 2015 সাল থেকে আমরা একজন লেগ স্পিনারকে খুঁজছিলাম, অনেককে এখানে সুযোগ দেওয়া হয়েছিল এবং চেষ্টাও করা হয়েছিল, কিন্তু তাদের উপর সেরকমভাবে আমরা আস্থা রাখতে পারিনি, কারণ একটা দুটো ম্যাচে বা একটা দুটো সিরিজে তারা যখন ভালো পারফর্ম করতে পারেনি তখন তাদেরকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। তো লেগ স্পিনার আপনাকে অনেক সময় অনেক রান দিবেন, কিন্তু মাথায় রাখতে হবে যে তিনি কিন্তু আপনাকে ম্যাচ উইনিং একটা একদম বোলিং ম্যাচ উইনিং স্পেলও করে দিবেন, ম্যাচ উইনিং বোলিং পারফরমেন্সটাও এনে দিবেন, যেটি রিশাদ এখন পর্যন্ত করে দেখিয়েছেন।
ম্যাচ অনেক স্পেল করে দেবেন। হ্যাঁ
রিশাদের শুরু হয়েছে, আমরা এখনই রিশাদ সম্পর্কে একদম পুরো তাকে শেন ওয়ার্ন বানিয়ে দেওয়ার কোনো কিছু নেই, শুরু হয়েছে কিন্তু তাকে ক্যারিটা করতে হবে, সেই বিশ্বাসটুকু তার মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, সেটাই আমরা যেটা
এবং রিশাদ সম্পর্কে যা শুধু একটা লাইনে শেষ করবো আমি, সেটা হলো যে তিনি সুযোগটা পেয়েছেন, সুযোগটা কাজে লাগিয়েছেন, এই নির্বাচকরা তাকে সুযোগটা দিয়েছেন এবং তার এখন কাজটুকু করতে হবে যে কোনো ম্যাচে বাজে গেলে সেখান থেকে কিভাবে ফিরে আসতে হবে সেটাও তাকে কিন্তু শিখতে হবে, because international cricket কিন্তু আপনার অনেক কঠিন জায়গা।
যে
আপনি এখানে অনেক সময় মানে শক্তিশালী প্রতিপক্ষকে পাবেন, দেখবেন যে এক ওভারে আপনি হয়তো 30 রানও দিয়ে ফেলেছেন, কিন্তু তাই বলে ভাবার কোনো কিছু নাই যে আমার ক্যারিয়ার শেষ। হয়তো এই কঠিন সময় থেকে তাকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। এবং রিশাদদের আমি যতদূর দেখেছি তার মধ্যে যে মানসিক দৃঢ়তা, এটা অন্যান্য বোলারদের চেয়ে তার মধ্যে একটু বেশি রয়েছে। একটা জিনিস তাকে একটু করতে হবে, সেটি হলো যে আমরা লেগ স্পিনারকে সাধারণত আমরা বলে থাকি যে লেগ স্পিনার অনেক বৈচিত্র্য হতে হয়, তার মধ্যে একটা জিনিস আমরা দেখেছি যে এখন পর্যন্ত তিনি লেগ স্পিন করতে পারেন, তিনি আপনি ফ্লিপ পার্ট দিতে পারেন, কিন্তু টপ স্পিনও দিতে পারেন, কিন্তু গুগলিটা দিতে দেখিনি আমরা তাকে।
ভ্যারিয়েশনটা
একজন লেগ স্পিনার যখন একটা অফ ব্রেক করেন তখন কিন্তু আপনি মানে ব্যাটারদের খেলাটা খুবই টাফ হয়ে যায়, যেটা কিন্তু রশিদ খান করে থাকেন। দেখবেন যে আপনি তিনটা বল তিনি leg spin, genuine leg spin করেছেন, একটা ফ্লিপারও দিয়েছেন বা টপ স্পিন দিয়েছেন, কিন্তু পরের বলটাই তিনি একই জায়গায় ফেলেছেন, কিন্তু সেটা অফ স্পিন হয়েছে, গুগলি হয়েছে।
গুগলি।
সো এই কাজটুকু তিনি যদি করতে পারেন তাহলে দেখবেন যে তাকে তার নামের পাশেও কিন্তু একটা চ্যাম্পিয়ন বোলার হিসাবে চলে আসবে। তবে তার ক্যারিয়ারের শুরুটা হয়েছে, এখন আরও লম্বা সময় অনেক বাকি, এরকম আরও অনেক ম্যাচ উইনিং পারফরমেন্স তিনি দিবেন এবং আমরা ম্যাচ জিতব।
মুস্তাফিজকে নিয়ে কি আলাদা কিছু বলার আছে?
মুস্তাফিজ আসলে একেবারে দেখে মনে হয়েছে যেন তিনি যে বোলিংটা করছেন, বারবার যে আপনার ব্যাটার যে রান চেষ্টা করছেন তাকে করার জন্য, ওয়াইড ইয়র্কার দিচ্ছেন, এখানে ব্যাটসম্যান চেষ্টা করছেন আপনার, কিন্তু দেখে মনে হচ্ছে যে তিনি সুইং করছেন, ব্যাটার সুইং করছেন কিন্তু মিস করছেন, সুইং করছেন, মিস করছেন।
মুস্তাফিজ ওয়াইড ওয়াইড ইয়র্কার দিচ্ছিলেন বারকার, অসহায় মনে হয়েছে মিস করছে,
সো এটা এক ধরনের বোঝাই যাচ্ছে যে মুস্তাফিজ আসলে যে মানের বোলার এবং এই উইকেট এই কন্ডিশনের সাথে যেভাবে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পেরেছেন, তাতে তাকে খেলাটা ভেরি টাফ বিষয় হয়ে যাচ্ছে। সো মুস্তাফিজের জন্য একটা বড় সুবিধাটা হচ্ছিল তিনি যে উইকেটের সাথে সাজস্য বা যে উইকেটের সাথে নিজেকে অ্যাডাপ্ট করতে পারেন সেই উইকেটটা কিন্তু এখানে পেয়েছেন এবং সেই কারণে তিনি আনপ্লেয়েবল হয়ে যাচ্ছেন এক অর্থে।
এখানে পেয়েছেন,
আপনি দেখুন 4 ওভারের মধ্যে 17টা ডট বল, 24 বলের মধ্যে 17, রাইট, 24 বলের মধ্যে 17টা বল থেকে আপনি কোনো রানই নিতে পারেননি।
ডট বল দিয়েছেন, আগের ম্যাচে 15টা দিয়েছিলেন।
4 ওভারে তিনি উইকেট পেয়েছেন একটি, কিন্তু রান দিয়েছেন মাত্র 12। সো এর চেয়ে ভালো পারফরমেন্স আর আপনি একজন বোলারের কাছ থেকে কি চাইতে পারেন? টি20-তে এই কারণে বলা হয়ে থাকে এভরি ডট বল কাউন্ট করা হয় সেটাকে আপনার একটা স্বর্ণ মুদ্রা হিসাবে। সো মুস্তাফিজ আমাদেরকে এই বিশ্বকাপে এখন পর্যন্ত অনেক ধরনের অনেক স্বর্ণমুদ্রা উপহার দিয়েছেন, সামনে আরও দিবেন।
ধন্যবাদ কায়সার ভাই, মুস্তাফিজের স্বর্ণমুদ্রা আসলে ভালো লাগলো। আমরাও আসলে মুস্তাফিজের কাছে এমন আরও স্বর্ণমুদ্রা চাই এবং পুরো দলের কাছে চাই। ধন্যবাদ দর্শক, আজকের মতন এখানে, আপনাদের সঙ্গে পরে কোনো এপিসোডে দেখা হবে।